বাঁচতে ইচ্ছা করে না, এত বড় একটা জীবন নিয়ে, এত কষ্টের জীবন নিয়ে আমার বাঁচতে ইচ্ছা করে না। আল্লাহ যদি আমার এত কষ্ট না দিয়ে আমার মৃত্যু দিত তবু ভালো হইতো। আমি একটু বাঁচতে চাই, আপনাদের কাছে সাহায্য চাই, আপনারা একটু সহযোগিতার হাত বাড়াই দেন আমারে। আপনারা যা যতটুকু পারেন ততটুকু সাহায্য করেন আমারে। আমি একটু সুস্থ হইতে চাই। আল্লাহ তো আপনাকে কত সুন্দর জীবন দিয়েছে, আপনারা কত সুন্দরভাবে চলাফেরা করতে পারেন, আমি তা পারি না। আপনারা দয়া করে আমার একটু সাহায্য করেন।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে একটু অনুরোধ করব, সারা জীবন তো অনেক ভিডিও দেখিয়েছি, অনেক অনেকের ভিডিও দেখেছি, আপনারা অনেকে বলছেন ভাই ভালো ভিডিও পাচ্ছেন না।
আপনারা
আজকে আমি কিন্তু এর চেয়ে ভালো ভিডিও কি আছে বলেন? দেখেন এই যে কত কষ্ট করে একটা জীবনযাপন করতেছে আপুর এই টিউমারটি দিয়ে আজকে সে সারাটা জীবনের জন্য পঙ্গু হয়ে ঘরে বসে আছে। দেখেন এই যে আপু কত কষ্ট করছে তার এই টিউমার নিয়ে আজকে মানবতার জীবনযাপন করছে। আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তার বিস্তারিত আপনাদের জানাবো আসলে এই ঘটনাটা কিভাবে হয়েছে। আচ্ছা, আপনি একটু বলবেন এই ঘটনাটা কিভাবে হইলো বা আপনার এই যে এই টিউমারটা কবে থেকে হয়েছে?
অনেক ছোট থেকে হয়েছে, যখন হয়েছে তখন আমি কিছু বুঝি না, আমি বুঝতে শিখে এটা দেখছি, তখন একটু ছোট ছিল। আর যত দিন যাইতেছে ততই বাড়তেছে, এখন প্রতিটা দিনই প্রতিটা ক্ষণে বাড়তেছে। আগে চলাফেরা করতে পারতাম, একটু হাঁটতে পারতাম না, আমি একটু বাথরুমেও যাইতে পারি না, বাথরুমেও যাইতে অনেক কষ্ট হয়।
এটা ছোটকাল থেকে কি এইসব আরো ছোট ছিল? এটা
যে একটু ছোট ছিল,
ছোট ছিল, তারপর কি আপনার বিয়ের সাথে হয়েছিল?
হ্যাঁ হয়েছিল, নাই চলে গেছে।
আপনার স্বামী কোথায়? এই অসুস্থ দেখে স্বামী চলে গেছে।
জি জি না,
আপনার কি সন্তান হয়েছিল? আপনার বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ আমার বাবা মা বেঁচে আছে।
এখন কি এই যে অবস্থা আপনার, যে করুণ অবস্থা, আপনি চলাচল করেন কেমনে?
আমি তো চলাফেরা করতে পারি না, বাথরুমে গেলেও আমরা দুই তিনজনের ধরে নেয়। আর যেতটুকু চলাফেরা করি যে এমনি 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 চলে,
প্রিয় দর্শক দেখেন কত কষ্ট করে নড়াচড়া করতে হচ্ছে। তাই আপনি আপনি খাওয়া দাওয়া কিভাবে করেন, কিংবা আপনাকে খাওয়ায় কে?
আমার ভাই খাওয়ায়,
আপনার ভাই মানে আপনার খরচের টাকা দেয় মানে খাবারের?
জি ওষুধপাতি সবই সে খাওয়ায়,
সে আপনার ভাই কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালাইয়া আপনাকে তো সেভাবে চিকিৎসা করতে পারে। আপনি কি ডাক্তার দেখাইছেন এটা চিকিৎসা করার জন্য?
হ্যাঁ ডাক্তার দেখাইছি,
ডাক্তার কি বলেছে?
বেসরকারি ডাক্তার দেখাইছি। বেসরকারি বলছে যে দশ বারো লাখ টাকা লাগবে এই অপারেশন করতে, অনেক আর অনেক রিস্কের অপারেশন, টাকা জোগাড় করে তারপর আসেন। তারপরে সরকারি হসপিটালে গেছি, সরকারিটায় ছয় থেকে সাত লাখ টাকা চাইছে। আমার তো এত টাকা নাই যে আমি অপারেশন করব, আমি একটু সুস্থভাবে হাঁটাচলা করব।
প্রিয় দর্শক, সরকারি হাসপাতালে দেখাইছেন, বেসরকারিতেও দেখাইছেন, সবাই বলছে টাকা লাগবে, টাকা ম্যানেজ করতে বলছে।
জি জি, আর অনেক রক্ত লাগবে, এমনকি অপারেশনের সময় আমার মৃত্যু হইতে পারে, তবু আমি সেই রিস্ক নিচ্ছি।
তো
এত কষ্টের থেকে আল্লাহ তাআলা যদি আমার মৃত্যু হয় তবু আমার শান্তি হবে। আমি এখন একটু বাঁচতে চাই।
তো
আমি আপনারা আমার একটু সাহায্য করেন, আমি যাতে একটু হাঁটাচলা করতে পারি। আপনারা কি সুন্দরভাবে হাঁটাচলা করতে পারেন, আমি তো পারি না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা একটু শেয়ার করে দেবেন।
আমার জীবনটা অনেক কষ্টের, আমার মতো কষ্ট পৃথিবীতে আল্লাহ যেন কাউকে না দেয়। আল্লাহ আমারে দিছে, আল্লাহর কাছে শুকরিয়া। আমার কষ্ট হইল, এখন আমি একটু চলাফেরা করতে পারবো, যাতে সেই ব্যবস্থা আপনারা কইরা দেন।
তো আপনাকে যদি কেউ সাহায্য করে বা আপনার চিকিৎসা করাইতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমার বিকাশ নাম্বার আছে
আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন।
zero one eight five zero triple eight zero two.
প্রিয় দর্শক, আপনারা নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি কেউ পারেন একে একটু দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যে যা পারেন, যার যার সামর্থ্য, যার যার এই বোনের প্রতি একটু ভালোবাসা কে কেন্দ্র করে একটু ভালোবেসে যার যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যারা এই সাহায্য করতে না পারবেন, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করবো। আজকে আমি আজকে আপনাদেরকে অনেক ভিডিওতে আমি অনেক ভিডিও দেখিয়েছি, আপনারা বলছেন ভাই ভালো ভিডিও পান না আপনারা। আজকে একটা অসহায় বোনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে যেই ভাই সাহায্য করতে পারবে সেই ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনি আমি বিষয়টা বলবো যে এখানে দেখেন এই যে আপুটা, এই আপুটার আজকে যে করুণ পরিস্থিতি, করুণ পরিণতি, আপনাদেরকে আমি মানে কিভাবে বুঝাবো যে একজন মানুষ বাথরুমে পর্যন্ত যাইতে পারতেছে না, তার তার ভাই রিক্সা চালিয়ে তার ভরণ পোষণ যতটুকু পারে সম্ভব করে। এখন এই পরিস্থিতিতে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, আর যে যতটুকু পারেন এই স্ক্রিনের নাম্বার আছে তার সাথে কথা বলে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদেরকে এতটুকু অনুরোধ করবো, প্লিজ আপনারা একটু হেল্প করেন তাকে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আমি সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।